Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজে ভোর চারটে। তো এখন দেখো রেডি হয়ে গেছি। সেই নতুন প্যান্ট দুটো নিয়েছিলাম অনলাইন থেকে, ওই দুটো ওটার একটা পরেছি আর একটা টপ পরে নিয়েছি। তো হচ্ছে এই যে দেখো আমরা এখন বাসে প্রায় চলে এসেছি। তো এসে বাসে উঠেই আমরা ঘুমোচ্ছিলাম। তো হচ্ছে আমরা তিনজনাই ঘুমোতে ঘুমোতে চলে এসেছি। প্রায় তিন ঘন্টা জার্নি করে এইখানে চলে এসেছি। এবার নামবো এবার বহরমপুরে। তো হচ্ছে তার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যে কোনো ভিডিও ভিডিওই করা হয়নি ওর জন্য। তো হচ্ছে এরপর আমরা নেমে পড়বো, এই ক্যামেরাটা অফ করে নেমে পড়বো বহরমপুরে। তারপর বহরমপুর থেকে আমরা চলে যাব আবার হচ্ছে মানে বহরমপুর ইয়ে স্টেশনে, বাস স্ট্যান্ডে নেমে স্টেশনে যাব। এই যে টোটো টোটো করে নিয়েছি। তো আমরা এখন টোটো করে সবাই মিলে চলে যাচ্ছি। তো আর আমাদের চুলের অবস্থা দেখো, দিদির চুলের অবস্থাটা দেখো কি হয়েছে। তো আমারটাও অবস্থা একদম খারাপ। তো হচ্ছে ওরকমই খুব গরম লাগছিলো, তো হচ্ছে তা ওরকম করেই চলে এসেছি। দেখো এই যে দেখো এখন হচ্ছে আমরা ট্রেনে চেপেছি। তো ট্রেনে করে এখন বহরমপুর থেকে পলাশি চলে যাব। তো হচ্ছে বেশিক্ষণ লাগবে না। এই যে আমরা ট্রেনে এখন বসে আছি। তারপর হচ্ছে এই যে ট্রেন থেকে নেমে আমরা পলাশি বাজারে চলে এলাম। ছেলের জন্য একটা জামা নেব আর একটা প্যান্ট নেব, সেই ফুটো ফুটো গেঞ্জিগুলো ওগুলো। তো আর ও মানে ছেলে শুধু বলছিল ইয়েলো কালারের প্যান্ট নেব, তো আমি ওটাই নিতে এসেছিলাম। তো দিদি আমাকে নিতে দিল না, লাস্টে দিদিই পয়সা দিল, আমি দিতে গেছিলাম। তারপর এই দেখো আমরা নিয়ে নিলাম হচ্ছে আইসক্রিম। তো হচ্ছে এই যে আইসক্রিম, এটা আইসক্রিম কি বেশ এটা মালাই না কি বেশ একটা নাম বলে। তো হচ্ছে এটা দিদি নিয়ে আসলো, এটা সবারই খেতে খুব ভালো লাগে। তো আমরা খেতে খেতে চলে যাচ্ছিলাম বাড়িতে। এখন চেপেছিলাম টোটোতে পলাশি থেকে। তো এসে দেখো খাওয়া দাওয়া করে স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম। উঠে এখন দেখো এই যে মুখ ধুয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় ওই পাঁচটার মতো, এখন বিকেল পাঁচটার মতো বাজে। এখন আমরা ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে নিচ্ছি। তো বাড়ি পৌঁছেছিলাম হচ্ছে ওই বারোটার সময়, সাড়ে এগারোটা বারোটা করে বাড়ি পৌঁছে গেছিলাম। তো আজকে অনেক তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। তো এই যে মুখটা ধুয়ে নিয়ে তারপর হচ্ছে আবার একটু পরে চলে যাব আবার দিদি বাড়িতে, মানে পাশেই দিদির বাড়ি, তিন চারটে বাড়ির দুটো দুটো বাড়ির ওই সাইডে মানে দিদির বাড়ি। তো নাইটি পরেই চলে যাব, এইটাই পরে চলে যাব সবাই মিলে। আর ছেলে যে ঘুম থেকে উঠে ওর মিমির কোলে বসে খাচ্ছিল হচ্ছে কেক। তো হচ্ছে কেক খাচ্ছিলো, এদিকে আমি রেডি হয়ে রেডি হব, তার আগে ভিডিও করতে হবে, ভিডিওটা পোস্ট করতে হবে, ওর জন্য ভিডিও পোস্ট করার জন্য এখানে বসেছিলাম। এই যে দিদি আবার ভাইয়ের সাইকেলটা চালাচ্ছিলো, আমি বললাম বসেছিল সাইকেলে, আমি বললাম একটু চালিয়ে দেখা, তো আবার ওটা চালিয়ে দেখাচ্ছিলো। আর এটা হচ্ছে আমার পিসি, তো হচ্ছে পিসি এসেছে আমার আসার অনেক দিন আগে, তো হচ্ছে এক সপ্তাহ হয়ে গেছে। মা বললো ও আসুক তারপর দেখা করে তারপর বাড়ি যাবে ওর সঙ্গে, ওর জন্য পিসি রয়েছে, নাহলে চলে যেত আজকেই, মা বলছিল আজকে না সরি কালকেই চলে যেত। তো হচ্ছে পিসি দেখা করার জন্য রয়েছে। আর এই যে বিকেলবেলা দেখো, মানে একটু পরে দেখো রেডি হয়ে গেছি সবাই মিলে, এখন যাচ্ছি হচ্ছে দিদি বাড়িতে। তো দিদি বাড়িতে মানে এই আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পরের বাড়িটা দিদি বাড়ি। তো হচ্ছে ওই যে দিদি নিয়ে নিয়েছে পুচকির জন্য জামা, এই পিসি কিনেছে যেটা ওইটা। আর হচ্ছে পাপাকে মানে ছেলেকে ওই দেখো জামা দিয়েছিল ছেলে, দিদি যেই দুটো কিনে জামা আর প্যান্ট সেটাও পরেছে সকালবেলা। তো হচ্ছে এই যে দেখো চলে এসেছি দিদি বাড়িতে, এইটাই হচ্ছে দিদিদের নতুন ঘর। ওই যে দিদি বসে আছে, আর ফ্যানের ওই সাইডে দেখো আমাদের পুচকি ঘুমোচ্ছে। তো হচ্ছে আর এখানে দিদি কি করছিল দেখো বসে বসে। তো হচ্ছে আমার মানে বড়দিও গিয়ে বসে পড়েছে ওখানে, আর এই দিদি হচ্ছে টিভি দেখছিলো, এই যে পিসি সবাই মিলে চলে এসেছে। তো আমার দিদি বলবে তুই একটু বাইরে যা, আসবি ওখান থেকে, আমি আবার ভিডিও করে দেবো। তো এই যে আমি বাইরে থেকে আবার এলাম, ও ভিডিও করে দিল। তো হচ্ছে এই যে এখন অনেক গল্প মজা করব সবাই মিলে। তো হচ্ছে এই যে এখন হচ্ছে বসে পড়েছি সবাই চা খেতে। এখন হয় ওই সাতটা মতো বাজে, সাতটা না আটটা মতো বাজে মনে হয়। তো হচ্ছে এখন এই যে সবাই মিলে বসে পড়েছি চা খেতে। দিদি দোকানে পাঠিয়েছিল বোনকে, তো হচ্ছে ওর মানে প্যাকেট দুধটা শেষ হয়ে গেছিলো, ওর জন্য দুধ আনতে। তো দুধ আনার পর বড়দি চা করলো, তারপর হচ্ছে আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। এই যে আর ওই যে আমার ছেলেও চা বিস্কুট খেয়ে নিচ্ছে, ও সেই বারোটার সময় এসে একটু ভাত খেয়েছে, আর কিচ্ছু খায়নি। বিকেলে একটা কেক খেলো ব্যাস। তারপর এই যে আমাদের পুচকি আমার কোলে বসে আছে, আমিও চা খেয়ে নিচ্ছি। তো ওকে একটু পরে জামা পরিয়ে দেখা হবে কেমন লাগছে, যে নতুন জামাটা এনেছে পিসি, তো ওই জামাটা। তো আর আমার ছেলে দেখো ওই নতুন জামা প্যান্ট কিন পরেছে, ওটা দিদি কিনে দিয়েছে আসার সময়। তো হচ্ছে দুজনাকেই নতুন নতুন জামা পরিয়ে, আর দুজনার লাল জামা তো ওর জন্য পরিয়ে হচ্ছে দুজনকে দেখা হবে কেমন লাগছে, একসঙ্গে কটা ছবি তোলা হবে এইটাই। তো এই যে ছেলে এখন চা খাচ্ছিল, চায়ের মধ্যে চার পাঁচটা বিস্কুট একসঙ্গে ভিজিয়ে দিয়েছে, এখন খেতে পাচ্ছিল না বলে বলছে চামচ দাও। তো চামচ হচ্ছে দিদি ধুয়ে এনে দিল, তারপর ও আবার খাইয়ে দিচ্ছে, ওই দেখো। তো হচ্ছে এই যে সবাই মিলে এখন চা টা খাবো। আর আমরা বাড়ি যেতে যেতে আমাদের প্রায় বেজে যাবে হচ্ছে রাত সাড়ে দশটার মতো। তো জামাইবাবু আসবে, অনেক গল্প করবো, তারপর বাড়ি আসবো। ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু আসবো আসবো করে আর আসা হচ্ছিল না। তো দিদি আবার থাকতে বলছিল, রাত্রিরে খেতে বলছিল, তো আমরা খেলাম না। মানে আমার না সেরকম একটা ভালো লাগছিল না, কেন বলো তো, অতটা জার্নি করে এসে তারপর আর মানে শরীরটা ভালো লাগছিল না, তাও একটু ঘুমিয়েছিলাম বলে যেটুকু ভালো লাগছিল, একটু হলেও ভালো লাগছিল। তারপর হচ্ছে এই যে দেখো চা খাওয়ার পর্ব এখনও শেষ হয়নি। তো সব আর এক কাপ চা বেশি করেছিল, সেটা আমিই খেয়ে নেবো একটু পরে, দেখবে। ওই দেখো ছেলেকে এখন আমি খাইয়ে দিচ্ছিলাম, আর দিদি এখন পুচকিকে জামা পরিয়ে দেবে নতুন জামাটা ছবি তোলার জন্য। আর এইটা হচ্ছে আমার মেজদি, তোমরা তো দেখতে, তোমাদেরকে তো বললামই। আর এটা এটা হচ্ছে আমার পিসি। এই যে ও এখন জামাটা দিতে যাচ্ছে, যে জামাটা দিলে পরাবে এর জন্য। তো তোমরা দেখতে থাকো আমরা মানে কি কি করি। এখন থেকে মানে ব্লগটা খুব বেশি বড় করতে পারবো না, কেন বলো তো, তোমরা আমার কাজই পছন্দ করো দেখতে। তো হচ্ছে এখন আমি বাবার বাড়ি এসেছি, কী কাজ করব বলো, যে যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আর এখানে ভিডিও করার মতো কী বলো তো, এই দিদি বাড়ি আসলাম, একটু ইয়ে করলাম। তো সব সময় তো শুয়ে বসেই কাটিয়ে দিই, তখন আর কি ভিডিও করব, শুয়ে শুয়ে কি ভিডিও করব বসে বসে। তো হচ্ছে এর জন্য হচ্ছে বেশি বড় হবে না ভিডিওটা, ভিডিও। তো আজ আজকের ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কেন বলো তো, দুটো ভিডিও জমেছিল তো, তো সেটাই দেয়া হচ্ছিল না বলে। এই যে দেখো এখন একটা ভিডিওর পার্ট টু হয়ে গেছিলো, তো পার্কে যাওয়ার সেই ভিডিওটা পোস্ট করেছি, কিন্তু পোস্ট হয়নি, এখনও হচ্ছে না, প্রসেসিং দেখাচ্ছে এখনও। তো এই কারণে হচ্ছে ইয়ে এই ভিডিওটা এই ভিডিওগুলো দিতে দেরি হয়ে যাচ্ছে। তো কালকে থেকে আবার তোমরা ঠিকঠাক মানে ভিডিও পাবে। তো যেদিন ভিডিও করব তারপরের দিনই পোস্ট করে দেবো। এই তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা সবাই।